হ্যাঁ, 550।
550। হ্যাঁ।
এই উনি কিন্তু ঠিকই গুনছে, এখানে কিন্তু 55 খান 10 টাকার নোট আছে। আমি কিন্তু উনি যে গুনতেছিল আমি কিন্তু বসেছিলাম যে উনি আসলে সঠিক গুনতে পারে কিনা। এখানে 55টা 10 টাকার নোট আছে, উনি কিন্তু বলতে পারছে। দেখছেন দর্শক কি খুশি, আপনি তো গুনতে পারছেন 55টা। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমিনুর।
আমিনুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলতে সমস্যা হয়? আপনার কি সমস্যা, আপনার সংসার চলতে সমস্যা হয় কিনা, এগুলো একটু বলার চেষ্টা করেন।
ওই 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 ও ওই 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 চল চল ই
আমি ওনাকে কিন্তু কথা বলানোর চেষ্টা করলাম। উনি একজন হচ্ছে মানসিক প্রতিবন্ধী, তারপরে উনি হচ্ছে ডিজেবল, হ্যাঁ, হাত এবং পায়ের সমস্যা আছে এবং মুখে যে কথা বলবে কথা বলার একটু সমস্যা আছে, কথা বের হতে চায় না।
না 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 না।
না মানে ওনার আমি কথা বলানোর চেষ্টা করলাম যে আপনি একটু কথা বলেন, তা ওনার যে ভেতরে সমস্যা। আপনি কি টাকা গুনতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পারেন, টাকা গুনতে পারে। আমার কাছে কিছু খুচরা টাকা আছে, আমি এই টাকাটা ওনাকে দিব। আমি একটু দেখতে চাই যে উনি টাকাগুলা গুনতে পারেন কিনা। দেখেন তো হিনে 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 কত টাকা আছে। এটা যদি গুনতে পারেন ঠিকভাবে, হ্যাঁ, তাহলে আপনাকে আরো কিছু টাকা পুরস্কার দেওয়া হবে। ক্যামেরাটা একটু আগায় নিয়ে এসে একটু ঝুম করে এদিকে ধরে দেখাও তো দেখি।
সমস্যা নেই, যান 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 যান।
কয়টা আছে?
500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500।
500। 500।
হ্যাঁ, 550।
500।
এই উনি কিন্তু ঠিকই গুনছে। এখানে কিন্তু 55 খান 10 টাকার নোট আছে। আমি কিন্তু উনি যে গুনতেছিল, আমি কিন্তু বসেছিলাম যে উনি আসলে সঠিক গুনতে পারে কিনা। এখানে 55টা 10 টাকার নোট আছে, উনি কিন্তু বলতে পারছে। দেখছেন দর্শক কি খুশি, আপনি তো গুনতে পারছেন 55টা। হাসিটা দেখছেন, আনন্দের হাসি, উনি কিন্তু গুনতে পারছে সবগুলাই। আপনি এটা কিভাবে গুনতে পারলেন সবগুলো? গুনতে পারছে। আমি এখানে 55টা 10 টাকার নোট আছে, আমি মানে দিছি যে আপনি গুনেন, দেখি গুনতে পারেন কি। ও সত্যি সত্যি সবগুলাই গুনতে পারছে। আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? আপনি কিন্তু খুশি হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারণ এই যে আমরা যে টাকাটা ওনাকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম, এটা আপনাদেরই দেওয়া। আপনারা যদি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন, এরকম মানুষ যারা আছে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো। কৃতজ্ঞতার সহিত রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। হয়েছে।